ভোর থেকেই রৌদ্রোজ্জ্বল সকাল। স্বচ্ছ আকাশে আলোর ঝলকানির সাথে আছে সূর্যের তেজ। গরমে যেন অতিষ্ঠ জনজীবন। বৃষ্টির বিরতি মিললেও গরমের তীব্রতা যেন বেড়েই চলেছে। এর মধ্যেই তাপমাত্রা আরও কিছুটা বাড়ার আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এছাড়া বজ্রসহ বৃষ্টি হতে পারে। এতে আরও বলা হয়েছে, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস বয়ে যাবে এবং দিনের তাপমাত্রা সামান্য বেড়ে যেতে পারে। সকাল ছয়টায় ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয় ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সাতানব্বই শতাংশ। গত চব্বিশ ঘন্টায় ঢাকায় চল্লিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে।